মেসার্স মোহন এন্টারপ্রাইজের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। বিয়ার্স, আজকে আমরা অনেক দূর থেকে আমাদের একজন ভাই এসেছে তার এবং আমাদের কাছে কিছু প্রোডাক্টের জন্য সে এসেছে। তা আসলে আজকে আমরা তার মনের অনুভূতিটা জানতে চেষ্টা করবো ইনশাল্লাহ। আসলে আমি বলি, আমরা তো অনলাইনে অনেকেই দেখি যে বিভিন্ন প্রকারের অর্ডার করে পরে মাল পায় না, এমন কিছু তো হয়। তো আমরা সেই বিষয়গুলো আজকে বাইরে থেকে ইনশাল্লাহ জানবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই কোন জায়গা থেকে আসছিলেন যে আপনি?
ভাই আমি আসছি রাজবাড়ী জেলা থেকে।
রাজবাড়ী জেলা।
রাজবাড়ী জেলা।
আচ্ছা, তো আপনি এত প্রতিষ্ঠান থাকতে বাংলাদেশে এখানে কেন আসছেন?
আসলে আমি তো ব্যবসার সঙ্গে অনেক দিন ধরে, অনেক দিন যাবৎ জড়িত। আমি অনেক জায়গায় ট্রাই করছি, কিন্তু কোনো জায়গা থেকে ভালো কোনো রেসপন্স পাই নাই। অনেক জায়গায় গেছি, ইয়া করছি, কেউ আমাকে ভালো হয়তো কথা বলছে এক, কিন্তু দিছে আর এক, বা কথার মধ্যে অনেক উল্টাপাল্টা পাইছি। কিন্তু আমার বাড়ি অনেক দূর হওয়া সত্ত্বেও ভাইয়ের কথার মধ্যে কাজের মধ্যে অনেক মিল পেয়েছি।
আচ্ছা আচ্ছা,
সবকিছু মিলে আমি চিন্তা করছি যে অবশ্যই ভাইয়ের সাথে ব্যবসা করা যেতে পারে। এই কারণে আমি অনেক দূর হওয়া সত্ত্বেও আমি ভাইয়ের কাছে আসছি, ভাইয়ের সঙ্গে ব্যবসায়িক লেনদেন করার জন্য। বাইরে থেকে কিছু প্রোডাক্ট নিব, সুপারি নেব, নারিকেল নেব। ইনশাল্লাহ এইভাবে আমি সামনের দিকে ভাইয়ের সঙ্গে এগিয়ে যাবো ইনশাল্লাহ। ব্যবসা করব।
আলহামদুলিল্লাহ। আসলে আমরাও চাই যে আপনারা আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে আপনারা ভালো কিছু করেন, আমরা আপনাদের থেকে একদম মন থেকে দোয়া করি আপনাদের জন্য। তো আসলে এখানে যে আপনি আসলেন, তো মেসার্স মোহন এন্টারপ্রাইজ ভাই কি কোনো প্রতিষ্ঠান আছে এখানে?
জি অবশ্যই, ভাইয়ের এখানে প্রতিষ্ঠান আছে, এটা ছাড়া এই জেলা জুড়ে আরো অনেক জায়গায় প্রতিষ্ঠান আছে। এখানে যেমন নারিকেল আছে, অন্য অন্য জায়গায় নারিকেল আছে, সুপারি আছে। চাইলে আপনারা, আমি যেভাবে এখান থেকে পণ্য নিচ্ছি ব্যবসা করার জন্য, আপনারাও চাইলে এখানে এসে নিতে পারেন। ভাইয়ের সঙ্গে অনলাইন যোগাযোগ করার মাধ্যমে এখান থেকে মাল নিতে পারেন, বিশ্বাস করতে পারেন ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ ভাই, আসলে দোয়া করবেন আমরা যেন ব্যবসায়িক যে গুডউইল সেটা যেন ধরে রাখতে পারি এবং আমরা যেন যতদিন আল্লাহ হায়াত রেখেছে যেন সুন্দরভাবে ব্যবসাটা করে যেতে পারি।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, অবশ্যই।
আল্লাহর কাছে এড়িয়ে যাচ্ছি। আসলে আমি একটা কথা বলি, মানুষ কিন্তু মরার পরে কিন্তু টাকা পয়সা কবর নিয়ে যেতে পারে না। সো আমি হারাম সম্পদ কার জন্য রেখে যাবো, এটা হলো মূল প্রশ্ন। তো সেটাকে সামনে রেখে মূলত আমরা ব্যবসাটা করার জন্য চেষ্টা করি। দেখেন আজকে আরেক ভাই, এই যে আরেক ভাই বিয়ার্স, আজকে আরেক ভাই এসেছে ডাব নেওয়ার জন্য। তো কিছুক্ষণের মধ্যে ইনশাল্লাহ ডাবগুলো লোড হয়ে যাবে। যাদের এরকম ডাবের প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা ডাবও বিক্রি করে থাকি। এবং এই ডাব ছাড়াও নারকেল, সুপারি, সয়াবিন, মরিচ বিভিন্ন ধরনের প্রোডাক্ট ইনশাল্লাহ আমরা বিক্রি করে থাকি। তো আজকে আমার ভাইয়ের প্রতি আমি খুবই খুশি, এত দূর থেকে আসলেন ভাই, এত দূর থেকে আসলেন, আমার সাথে ফোনে কথা হইলো আমার, এত দূর থেকে আসলেন, আমি আমার মন থেকে অনেক ধন্যবাদ আপনাকে। তো ইনশাল্লাহ আল্লাহ যদি বাঁচা রাখে, এখন আজকে কি আপনি মাল কিনছেন
জি জি, আজকে আমি মাল কিনছি।
কি? মেমোটা দেখান তো।
জি, মেমো।
মানে কিনছেন কিনা আমাদের অডিয়েন্সটা দেখো।
ভাই থেকে আমি দুই প্রকারের প্রোডাক্ট নিছি।
হ্যাঁ, কি কিনছেন দেখি, এটা কি?
ভাই থেকে আমি নিছি নারিকেল নিছি 100 নারিকেল।
একটু মেমোটা দেখেন আমাদের কাস্টমারদেরকে।
আর জি জি অবশ্যই লিগেল মেমো।
এটা কি প্রতিষ্ঠানের রিয়েল মেমো? আচ্ছা আচ্ছা। আর ওটা হচ্ছে কি
আর এটা হলো সুপারি নিছি আমি 3000 সুপারি সুপারি নিছি, এই দুইটা মাল।
সুপারি না? আচ্ছা ভিউয়ার্স, আপনারা চাইলে ইনশাল্লাহ এই আনার ভাইয়ের মতো এইভাবে ইনশাল্লাহ প্রোডাক্ট কিনতে পারেন। তো আমরা একটা কথা বলি আজকে, এটা বলতে হবে আমাকে। দেখেন, যদি আপনারা কখনো কোনো জায়গা থেকে যদি মাল কিনে, সেখানে রিয়েল ওই অথেন্টিক মেমো ছাড়া মাল কিনবেন না, নাকি ভাই?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
নাকি বিষয়টা এমন না? দেখবেন যে প্রতিষ্ঠানের অরিজিনাল মেমো আছে কি না। যদি আপনি মেমো ছাড়া আপনি মালই কিনবেন না, কথা হচ্ছে যে রিয়েল মেমো ছাড়া আপনি মালই কিনবেন না। প্লাস দেখবেন যে প্রতিষ্ঠানের ট্রেড লাইসেন্স আছে কিনা, দেখেন প্রতিষ্ঠানের ট্রেড লাইসেন্স আছে কিনা। তো সব কিছু দেখে শুনে কিন্তু ব্যবসা যদি করেন ইনশাল্লাহ আশা করি আপনারা অনেক ভালো করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।